Welcome to back my another. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যাচ্ছে আপনি কিভাবে bdt20.net যে গেমিং ওয়েবসাইট আছে, গেমিং ওয়েবসাইটে কিভাবে ডিপোজিট করবেন, মানে অ্যাকাউন্ট তৈরি করার পর কিভাবে টাকাটা অ্যাড করবেন সেই প্রসেসটা দেখাবো। এই জন্য আপনাকে A to Z সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো আমরা এই bdt20.net এর যদি ডিসক্লেমারটা শেয়ার করি, অবশ্যই সে অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই bdt20.net এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে ব্যাটিং বা বাজি সম্পর্কে শিখতে চান, জানতে চান। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং এ জড়িত থাকতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং বা অনলাইন বাজি বা অনলাইন জুয়া কিন্তু মানুষের লাইফটা ধ্বংস করে দেয়, সবাই ধ্বংস হয় এবং এখানে 100% লোক লুজার, আপনিও লুজার হবেন। তো অবশ্যই আপনি অনলাইন ব্যাটিং থেকে দূরে থাকবেন। তারপরে যদি আপনি এই সাইটগুলো সম্পর্কে জানতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করতে পারেন, আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। কারণ আমরা অনলাইনে ব্যাটিং এর যে টেস্টের সাইটগুলো আছে, এই সাইটগুলো জাস্ট শেয়ার করে থাকি, কিন্তু কাউকে বাধ্য করি না এখানে গেম করার জন্য। তো অবশ্যই আপনি এগুলো থেকে দূরে থাকবেন। তো আজকে মূলত আমরা দেখাবো ওই Bdt20 থেকে আপনি কিভাবে ডিপোজিট করবেন, মানে টাকাটা অ্যাড করবেন। এর জন্য আপনাকে একটু যে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো আপনি সর্বপ্রথম আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। লগ ইন করার পর সর্বপ্রথম এখানে ডিটেলস হলো আপনি 200 টাকা থেকে 25,000 ডিপোজিট করতে পারবেন, আর উইথড্র করতে পারবেন 500 টাকা থেকে 25,000 পর্যন্ত। এখানে আপনি ডিপোজিট করার জন্য আপনি অ্যাকাউন্টটা লগ ইন করলেন। লগ ইন করার পর উপরে দেখুন তিনটা দাগ আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। আপনি সর্বপ্রথম চেক করে নেবেন আপনি কোন ক্লাবে আছেন, এই সাইডে এডমিনি ক্লাব আছেন কিনা। কারণ আপনি যদি এই সাইডে এডমিনি ক্লাবে না থাকেন তাহলে কিন্তু আপনি এখানে ডিপোজিট করে টাকাটা অ্যাড হবে না এবং আপনার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হবে। সেক্ষেত্রে আপনি কিভাবে চেক করবেন কোন ক্লাবে আছেন এবং অন্য ক্লাবে থাকলে কিভাবে বিক্রয় মানে এখানে এডমিনি ক্লাবে আসবেন সেই প্রসেসটা দেখাবো। তো আপনি সেটা চেক করার জন্য এই যে এখানে যে থ্রি ডট মেনু আছে, তিনটা দাগ, তিনটা দাগের উপর ক্লিক করবেন। আর নিচের দিকে একটা ফলো করবেন, এখানে অ্যাকাউন্ট সেটিং নামে একটা অপশন পাবেন, ACCOUNTSETTING, এই অ্যাকাউন্ট সেটিং উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে আবার তিনটা অপশন পাবেন। আর নিচে দিকে মানে মিডল পয়েন্টে দেখুন চেঞ্জ ক্লাব নামে একটা অপশন আছে, এই চেঞ্জ ক্লাবে ক্লিক করবেন। এই যে এখানে ফলো করবেন, এই যে মার্ক করা, এখানে দেখুন বিটকয়েন ক্লাব। এই বিটকয়েন ক্লাব হলো এই সাইডে এডমিন ক্লাব। আপনি যদি দেখেন আপনার অ্যাকাউন্টে বিটকয়েন ক্লাব আছে তাহলে আপনি সঠিক জায়গায় আছেন। তাহলে আপনাকে যদি কেউ বলে যে ক্লাবটা চেঞ্জ করো তাহলেও করবেন না। আর যদি দেখেন এখানে অন্য একটা ক্লাব আছে তখন ক্লাবটা চেঞ্জ করবেন। কিভাবে করবেন, এই অপশনে দেখুন এখানে সিলেক্ট ক্লাব লেখা আছে, যে মার্ক করে দিয়েছেন কোন ক্লাব নাই, এখানে টাচ করবেন। টাচ করলে এখানে যত ক্লাব আছে সকল ক্লাবের লিস্ট শো করবে। এখানে যে কিবোর্ডের এখানে আপনি জাস্ট টাইপ করে লিখবেন BIT, তিনটা সংখ্যা লিখবেন, তাহলে যে বিটকয়েন ক্লাবটা সাজেস্ট হবে। এখানে ক্লিক করার পরে নিচে দেখুন জয়েন নামে একটা অপশন আছে, JOIN, এই জয়েনের উপর ক্লিক করবেন। জয়েনের উপর ক্লিক করে এই যে এখানে বিটকয়েন ক্লাবটা অ্যাড হয়ে যাবে। জাস্ট এরপর সর্বপ্রথম আপনি বিটকয়েন ক্লাবে অ্যাড হয়ে নেবেন। তো আসলে আপনি বুঝতে পারেন কিভাবে বিটকয়েন ক্লাবে অ্যাড হবেন। তারপরে হলে আপনি ডিপোজিট করবেন। আরেকটা বিষয় হলো আপনি দৈনিক একবার মাত্র ক্লাবটা চেঞ্জ করতে পারবেন এবং আপনি যেদিন অ্যাকাউন্ট তৈরি করবেন সেদিনও কিন্তু ক্লাবটা চেঞ্জ করতে পারবেন না, পরের দিন ক্লাবটা চেঞ্জ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এখন আপনি ডিপোজিট করেন। ডিপোজিট করার আপনি হোম পেজে দেখুন লেখা আছে ডিপোজিট, DEPOSIT, এই ডিপোজিটের উপর আপনি ক্লিক করবেন ডিপোজিট করার জন্য। তো তারপর দেখুন প্রথমে আপনি এখান থেকে মানে ডিপোজিট করার জন্য মানে কোন পেমেন্ট মেথডটা করবেন সেটা সিলেক্ট করবেন। তো আমি ডিপোজিটে ক্লিক করলাম। এখানে দেখুন লেখা আছে কি সিলেক্ট মেথডস, এই সিলেক্ট মেথডসে ক্লিক করবেন। আর বিকাশ নাকি নগদ, এখানে দুইটা অপশন আছে, আপনি যেটা ডিপোজিট করতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমি বিকাশ করবো, বিকাশটা সিলেক্ট করলাম। দেখুন এখানে ক্যাশ আউট, মানে ওদেরকে ক্যাশ আউট করতে হবে, একটা এজেন্ট নাম্বার দিয়ে দিচ্ছে। কোন নাম্বার থেকে ক্যাশ আউট করতে চান সেই নাম্বারে লিখবেন 01755987523। আমি আমার নাম্বারটা লিখলাম। তারপর অ্যামাউন্ট, আপনি কত টাকা ক্যাশ আউট করতে চান সেই অ্যামাউন্টটা লিখবেন। আমি 600 টাকা করবো, 600 লিখলাম। আপনি কিন্তু সর্বনিম্ন 200 টাকা 25,000 করতে পারবেন। এবার ফর্মটা পূরণ করার পর এই যে নিচের দিক থেকে 2 নম্বরে যে নাম্বারটা লিখেছেন এগুলো আপনার নাম্বার। আপনি নাম্বার দেখে কোম্পানি এই যে নাম্বার দিচ্ছে এই নাম্বার ক্যাশ আউট করে টাকা পাঠিয়ে দেবেন। আর এই ফর্মের জায়গায় মানে 4 নাম্বার অপশনের জায়গায় হলো আপনি যে নাম্বার থেকে টাকা পাঠান, দোকান থেকে টাকা পাঠালে দোকান নাম্বারে লিখবেন, আপনার মোবাইল থেকে পাঠালে আপনার মোবাইল, এই নাম্বার থেকে এই নাম্বারে এই 600 টাকা ক্যাশ আউট করে পাঠিয়ে দেবেন। মানে আপনার বিকাশ অ্যাপসে গিয়ে ক্যাশ আউটের অপশন দেবেন, অথবা *257 ডায়াল করলে 5 নাম্বারে ক্যাশ আউট হচ্ছে, 5 নাম্বার ক্যাশ আউট করে এই টাকাটা পাঠিয়ে দেওয়ার পরে এই যে নিচে যে ডিপোজিট অপশন আছে ডিপোজিট ক্লিক করবেন। ডিপোজিট করে এই যে ওদের কাছে বিকাশে চলে যাবে। বিকাশে চলে গেলে 1 থেকে 10 মিনিটের ভিতরে আপনার ব্যালেন্সটা এই যে এখানে যে ব্যালেন্স দেখা যায় 0 0, এখানে টাকাটা জমা হয়ে যাবে। যদি এখানে 10-15 মিনিট হয়ে গেছে আপনার ব্যালেন্সে টাকা জমা না, তখন আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ডিসপ্লে নাম্বার আছে যে ভাই আমি bdt20.net এ কাজ করি বা আমার ডিপোজিট প্রবলেম হচ্ছে এটা সলভ করে, তখন কিন্তু আমরা দ্রুত আপনার প্রবলেম সলভ করে দিতে পারবো। তো সেই প্রসেস হলো ডিপোজিট করা। তখন আসলে আপনি বুঝতে পারছেন কীভাবে bdt20.net diposit করবেন। তারপরে যদি বুঝতে প্রবলেম হয় অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি আপনাদের কাছে একটা গুড নিউজ, সেটা হলো এই bdt20.net এর পাশাপাশি কিন্তু আমরা আরো বেশ কিছু সাইটে কাজ করি। আপনি চাইলে আমাদের সাথে সেই সাইটগুলোর সাথে কাজ করতে পারেন। যেমন আমরা মানে 1xBet master agent, আমরা 1xBet BTT USD master agent. আমার মাধ্যমে 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন। এছাড়াও DLB24-এ, তারপর হলো উইনডিডিতে, বিডি ওয়ার্ল্ডে, গোল্ড 90-তে, কয়েন 20-তে, এই সাইটগুলোতেও লেনদেন করে থাকি। আপনার যে কোনো সময় যে কোনো প্রবলেম আমাদের সলভ করতে পারবেন। নতুন অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন হলে নতুন অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। তো ভিডিওটি শেষ করার পূর্বে আমি আবারও ভিডিওটির ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে ব্যাটিং বা অনলাইন বাজি সম্পর্কে শিখতে চান, জানতে চান বা পরিচিত হতে চান। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং বা বাজিতে জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং বা অনলাইন বাজি কিন্তু সকল মানুষ এখান থেকে ক্ষতিগ্রস্ত, সবাই লুজার হয়, আপনিও 100% লুজার হবেন। এখান থেকে কেউ সাকসেস হতে পারে না, কিছু সংখ্যক ব্যক্তিত্ব। তাই অবশ্যই আপনি এগুলো থেকে বিরত থাকবেন এবং আপনি অবশ্যই যদি ট্যাক্সের সাইটগুলো সম্পর্কে শিখতে চান তাহলে এই চ্যানেলটি ফলো করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এই পর্যন্ত।